কদিন আগে ভিডিওয় বলেছে কি যে ওদের জানাজা পড়া হারাম, ওদের জানাজা হলে নবান্নয় গিয়ে ফেলে দিতে হবে। আরো বড় বড় কথা বলেছে, গেছে রাস্তায় গেলে চোর চোর নানান রকম এই যে ভিডিওগুলো কথা বলেছে। এখন সেই কমেন্টে আমি দেখছি যে কাশেম সিদ্দিকীকে প্রশ্ন করছে জনগণ যে হুজুর তাহলে আপনার জানাজা কি পড়া যাবে না ওখানে গিয়ে ফেলে দিয়ে আসবো? তাহলে আপনি যখন আসবে তখন আপনাকে চোর চোর বলবো। আসলে এই রাস্তাটা বাহির করে দিয়েছেন কে? উনি রাস্তা বাহির করে দিয়েছেন। এখন আপনি যদি বলেন তাহলে আপনি কি খারাপ? তাই আমাদের জবান আগে ঠিক রাখতে হবে। হ্যাঁ, রাজনীতি করতে পারে। তামিম শাহিম সিদ্দিকী সুন্দর একটা ভাইজান কথা বলেছেন, খুব সুন্দর। যে যার ইচ্ছাকৃতভাবে রাজনীতি করতে পারে, করতে পারে। কেউ টিএমসি করতে পারে, কেউ আইএসএফ করতে পারে, কেউ সিপিএম, কেউ কংগ্রেস। তোমার খোবায়েদ আমিন বসিরহাটে কংগ্রেসে যোগ দিয়েছে। যে যার ইচ্ছাকৃতভাবে পার্টি করতে পারে, কেউ কাউকে গণতান্ত্রিক পদ্ধতিতে কেউ কাউকে মানা করতে পারবেন না। আপনি করেন, কিন্তু সঠিক অনুপাতে করতে হবে। মানুষের কথা স্মরণ করে, জনগণের কথা স্মরণ করে এমন পার্টি করেন যেন মানুষগুলো নামাজ থেকে বিমুখ হয়ে না যেন চলে যায়, ইয়ং ছেলেরা তারা যেন মসজিদ থেকে বিফল হয়ে না যেন চলে যায়, ইয়ং ছেলেরা তারা যেন গাঁজার কলকে হাতে না যেন তোলে, এই ছেলেরা পার্টি করতে গিয়ে যেন মদের গ্লাসটা হাতে না তোলে, এই ইয়ং ছেলেরা পার্টি করতে গিয়ে নামাজটাকে না যেন ছেড়ে দেয়, এরা পার্টি করতে গিয়ে যেন ঘুষ না যেন খায়, এরা পার্টি করতে গিয়ে না যেন ওই বেধর্মের মতো রং টং নামাকে, এরা পার্টি করতে গিয়ে না যেন কোনো গান বাজনায় অংশগ্রহণ করে, তাহলে ওই পার্টিটা শরিয়াতে হারাম হয়ে যাবে। যে দাদা হুজুর পীর কেবলা নিজে কেতাব লিখেছেন, আল্লামা হুজুর দুই হাতে কেতাব লিখতে লিখতে হাতের আঙুলের চামড়াগুলো উঠে ফুলে ফেপে রস বার হয়েছে। যে কেতাবের ভিতরে রং মাখা হারাম করেছে, যে কেতাবের ভিতরে গান বাজনা হারাম করেছে, যে দাদা হুজুরের আজ এত সুন্দর ফুলের বাগান সাজিয়ে চলে গেল, আর সেই বাগানে ঢুকে তুমি যদি ইসলামটাকে শেষ করতে চাও তাহলে এটা আমরা কোনোদিন মেনে নিতে পারবো না। আমার কোন জায়গায় ব্যাপারটা বুঝতে পারলেন? আমি কিন্তু পার্টি করি না। আপনারা বলবেন হুজুর কোন সাপোর্ট, ভাঙড়ের মানুষ মানে হয়তো ওই ভাঙড়ের এমএলএর দিকে সাপোর্ট। না, নেভার। আমার বাপ জীবনে পার্টি করিনি, আপনি আমার খোঁজ নিয়ে দেখবেন। কাঁঠালে স্কুলের পিছনে আমার বাড়ি, আমার বাপ জীবনে পার্টি করিনি আর আমিও পার্টি করিনি। তবে হক কথা বলতে হবে, এমন পার্টি করো যেন তোমার নামাজ কালাম না যেন দূরে চলে যায়, তুমি যেন গান বাজনায় মত্ত হও না। পৃথিবীর ভিতরে সবচাইতে এক নম্বর পার্টি সেটা হলো নামাজের পার্টি। আপনি যখন মারা যাবেন, এ বলবে আমার দলের লোক, ও বলবে আমার দলের লোক, তা আপনাকে নিয়ে রাজনীতি করবে। কবরে কিন্তু কেউ যাবে না, দাদা যাবে না, দিদি যাবে না, এমএলএ নওশাদ সেও কবরে যাবে না, ওই খোবাইদ আমির কংগ্রেসের রাহুল গান্ধী সেও কবরে যাবে না। কবরে যদি যায়, আপনি যদি দুনিয়াতে নামাজের পার্টি করেন, কবরে যাবে আমার কামলিওয়ালা। একবার জোরে বলুন, আরো জোরে হবে না, আরো জোরে হবে না, নারে তাকবীর। কিন্তু সমাজে আপনি মারা যাচ্ছেন, ও বলছে আমার দলের লোক, কেউ বলে না যে আমাদের গ্রামের পাঁচ ওয়াক্ত মুসল্লি। আহ, কেউ যদি বলতো যে আমাদের গ্রামের ও পাঁচ ওয়াক্ত নামাজের পার্টির লোক, আমার আল্লাহ বলার ওসিলায় তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিত।
কিন্তু মরে যাচ্ছে বলে আমার দলের লোক, আমার দলে। যা কবরে কানা আর বোবা, দেখতেও পায় না শুনতেও পায় না, শুধু হাতুড়ি চালাবে।
আমার সোনার মানিকেরা, আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হুজুর আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, একটা একটা দেশে একটা একটা খনিজ সম্পদ আছে। দেখা যায় কোন দেশে সোনা বিখ্যাত, কোন দেশে পেট্রোলিয়াম বিখ্যাত, কোন দেশে হীরা বিখ্যাত, কোন দেশে কয়লা বিখ্যাত। আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমার ইসলামের ভিতরে সবচাইতে বড় দামি কিমতি জিনিস হলো, সেটা হলো ইয়ং জেনারেশন, আমার যুবকেরা। আরো জোরে হবে না? এ যুবকেরা শুনে রেখে দাও, যারা ইবাদত করবে ইয়ং বেলায় যুবক বেলায় যারা ইবাদত করবে, গোনাটাকে ছেড়ে দিয়ে ইবলিশের পাঁজরে লাথি মেরে ইবলিশের ধোকা থেকে সে ফিরে এসে কেউ যদি ইবাদত করে, আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। আমার আল্লাহ তার নেকি নেকি এত দিতে থাকে, খুদ জিবরাইল গুনতে পারে না। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী আমার এক তারিখে মসজিদে নববীতে বসে আছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে এসে হাজির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আজকে আমার মনটা বড় ভালো, আজকে আমার মনটা বড় খুশি। আল্লাহ নবী বুঝতে পারলেন আমার ভাই জিবরাইল, আমার ভাই জিবরাইল যে খুশি হয়েছে একমাত্র আমার উম্মাত উম্মাতির নিশ্চয়ই ভালো সংবাদ নিয়ে এসেছে। ও ভাই জিবরাইল, ভাই জিবরাইল, ওই খুশির খবরটা আমাকে জানাও। জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে শক্তি দিয়েছে, আল্লাহ পাক আমাকে ক্ষমতা দিয়েছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ইচ্ছা করলে সব করতে পারে। যেমন আজকে আমাদের ভাঙড়ের দিকে, কাঁঠালের দিকে এত পানি হয়েছে, আপনাদের এদিকে এসে দেখলাম পানি তেমন হয় না। পানি দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে সূরা আল বাকারায় জানিয়ে দিলেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআ। এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, এই পানির দায়িত্ব গ্রামের কাউকে আমি দিলাম না, এ পানির দায়িত্ব গ্রামের কাউকে দিলাম না, রাজ্যে কাউকে দিলাম না, সরকারের হাতে দিলাম না। যদি আমাদের গ্রামে করিম চাচার হাতে যদি পানির দায়িত্বটা থাকতো বাবা, আর হঠাৎ করে ও যদি পানি দেয়, আর সাইফুল মিয়ার ছাদে যদি ধান সেদ্ধ করা শুকনো হয়, সাইফুল তাড়াতাড়ি ছাদ থেকে নেমে এসে করিম মিয়ার পায়ে গিয়ে পিঠের উপরে পাঁচন চালাবে না, চালাবে না? এই তুই আমার উপরে হিংসা বেশি, আমি ধান সেদ্ধ করিস আর দেখে দেখে এখন পানি দিয়েছে, দাঁড়া তোর পানি দোয়াচ্ছি বলি ব্যাটন চালাবে, ও তো লুঙ্গি মুঙ্গি খেলে দে সুর ভাই, দরকার নেই, পানি আর দেবো না, হবে না, হবে না। কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ওয়া আনজালা মিনাস সামা, ওয়া আনজালা মানে আমি আল্লাহ নাজিল করি, কোথা থেকে? মিনাস সামা, সামা মানে হলো আসমানকে সামা আরবিতে বলা হয়। আমার আল্লাহ জানিয়ে দিলেন মিনাস সামাই মা, মা মানে হলো পানি। এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম ওয়া আনজালা মিনাস সামাই মা ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ ওই পানিটা দিলাম, ওই পানিটার ভিতরে এমন প্রোটিন আছে, ভিটামিন এ বি সি সব কিছু আছে। ওই পানিটা তোমরা যখন বাড়িতে চলে আসো, তোমাদের মাঠে বীজটা রোপণ করে আমি আল্লাহ ওই টমেটোর বীজটা, ওই বীজগুলোকে আমি আল্লাহ তিলে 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 তোমরা রাতের বেলা ঘুমিয়ে পড়ো, আর আমি আল্লাহ তোমাদের ছোট্ট বীজ থেকে গাছে পরিণত করে দেই। আমি আল্লাহ ফুল দেই, আমি আল্লাহ আমার রহমতে পানি ওই গাছের উপরে আমি আল্লাহ ফেলে দেই। এই পানিটা দেওয়ার পরে তোমরা যে পটল পাও, তোমরা যে কুমড়া পাও, তোমরা যে টমেটো পাও, তোমরা যে কপি পাও, তোমরা যে সিম পাও, তোমরা যে পুঁইশাক পাও, তোমরা যে ঝিঙে পাও, এমনি করে যত ফসল ফলমূল পাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, আমি আল্লাহ এই সব রিজিক তোমাদেরকে আমি আল্লাহ দিয়ে দিলাম। আরো জোরে হবে না? তাহলে রিজিকের মালিক হলো কে? এখন আপনারা বললেন রিজিকের মালিক হলো আমার কোম্পানি, বলা যাবে? কারণ আপনি কোম্পানির কোলে কাজ করেন, ধর রিজিকের মালিক হলো আমার কোম্পানি, আমি যদি না কাজ করি কুড়ি হাজার স্যালারি আমার হবে না। আমার রিজিকের মালিক হলো আমার সরকার, আমি যদি মাস্টারি চাকরি যদি না করি সরকার আমার টাকা দেবে না। আমার রিজিকের মালিক হলো, চালের মালিক হলো আমার সরকার, কন্ট্রোলে না মাল দিলে আমার খাওয়াও হবে না। আচ্ছা, রিজিকের মালিক কি সরকার না গ্রামের মানুষ? কে রিজিকের মালিক? জোরে বলে। এ বিশ্বাস যদি আমরা রাখি, আমাদের ইমানটা আরো কাঁচা হবে না পাকা হবে? কিন্তু আমরা তো সমাজে
আমরা অন্য কাউকে রিজিকের মালিক ভেবে তার কাছে গিয়ে পায়ে ধরে বাবু দাও, খাওয়া হয় না, বাবু মামু খালা বেটি সব পায়ে মায় ধরে আর ওইসব আনছি, আমাদের ইমানটা কাঁচা হয়ে যাচ্ছে। আসলে আমরা যদি মসজিদে গিয়ে আল্লাহর কাছে হাত তুলি, আল্লাহ তুমি হলে রিজিকের মালিক, ইন্নাল্লাহ ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব, তুমি গায়বের মালিক, বেহিসাব তুমি রিজিক দিতে পারো। আল্লাহকে যদি ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক বলে আমরা যদি আমল করি, আল্লাহর কাছে বলি আল্লাহ, আল্লাহর কাছে যদি এই রকম রিজিকের জন্য যদি দোয়া চাই, আমার আল্লাহ রিজিক দেবে না? দেবে না? দেবে।
ও আমার সোনার মানিকেরা, আল্লাহ নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাম কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ এই উনিশ পারার ভিতরে সুলাইমান নবীর কথা বলা হয়েছে, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। হুদহুদ পাখিটা যে রানী বিলকিসের কাছে চিঠি লিখেছিল, ওই চিঠির ভিতরে আয়াতটা লেখা ছিল। ও তরুণেরা, নামাল, নামাল মানে হলো পিপিলিকা। আমার আল্লাহ কোরআন শরীফে পিঁপড়ের নামে একটা সূরা দিয়ে দিলেন। আল্লাহ নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাম একদিন এক তারিখে নদীর ধারে বসে আছে, হঠাৎ করে দেখতে পাওয়া যায় সুলাইমান নবী লক্ষ্য বোধ করে দেখতে পেল একটা পিঁপড়ে তার মাথার উপরে একটা গোম নিয়ে গুটি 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 পায় হেঁটে হেঁটে ওই নদীর ধারে এসে হাজির হয়ে যায়। সুলাইমান আলাইহিস সালাম ওই পিঁপড়েটা দেখতে পেল, চেয়ে থাকলো, পিঁপড়ের মাথায় গোম, কি সুন্দর দেখতে ভালো লাগে।
আমাদের দেখেন না, চিনি যখন খায় চিনি পড়ে গেলে পিঁপড়ে টুকুস টুকুস করে নিয়ে যায়, কত সুন্দর দেখায় না। আবার ও যখন চিনি না চাগাতে পারে, ওদের কাছে বিশাল ভার, আবার তিন চারটে সঙ্গভঙ্গ এসে আবার হাত লাগিয়ে চেয়ে গিয়ে নিয়ে গাড্ডায় নিয়ে চলে যায়। আমাদের সমাজে এমন কিপটি আছে, হাড় কিপটে, শুকনো কিপটে আছে ভাই। জলসার জন্য যদি বলা হয় চাঁদা দাও, মাথা চুলকে দাঁড়িয়ে চুলকে, বলছি অবস্থা খুব খারাপ। মাদ্রাসার জন্য টাকা দাও, অবস্থা শেষ, ব্যবসা চাষবাস হয় না। মসজিদের জন্য দান করো, হুজুর অবস্থা পুরো খারাপ, সংসার চলে না, হুজুর চলে না। অথচ টাকা আছে অ্যাকাউন্টে, অথচ টাকা ইচ্ছা করে দেয় না। এত শুকনো কিপটে যদি চিনি খেতে খেতে চিনি পড়ে যায়, পিঁপড়ে নিয়ে যায়, পিঁপড়ে সবাট করে মেরে ওই চিনি লেবার এই টাকা দেখে না, সত্তর টাকা চিনির গেছে তুই নিয়ে পালাবি, নিয়ে বাড়ি চলে যায়। এইরকম শুকনো কিপটে আসে না নাই? আপনাদের এখানে মনে হয় ভালো, এরা দান খাওয়ার করল নাকি? এখানে ভালো নাকি আছে? সব জায়গায় আগুন লেগে আছে। আমাদের ওদিকে ভাই এমন কিপটে আছে, তারে মাদ্রাসা মসজিদের কথা বললে উঠে পালাবে, কিন্তু টাকা দেবে না। আবার যদি বলা হয় চাচা ভাঙড়ের মেলায় খুব গায়ক গায়িকা আসছে, দু হাজার দিতে হবে, বলে পাঁচ হাজার দিচ্ছে, মুম্বাই থেকে টপ নায়িকা আনবি।
এই হচ্ছে আমাদের ইমান। দেখছিলাম একটা নেটে দাঁড়িয়াল একটা চাচা মাথায় টুপি দিয়ে একজন মেয়ের সঙ্গে কি ড্যান্স দিচ্ছে, ইস, পাকা দাড়ি, পাকা দাড়ি, আপনারা নেট খুলে দেখতে পাবেন। আচ্ছা, এই পাকা দাড়ি নিয়ে মেয়ের সঙ্গে যে ড্যান্স হাঙ্গামা করছে, এ চাচা কি ভালো করছে না খারাপ করছে? নবীর সুন্নতটাকে জিন্দা করছে না কবর দিচ্ছে? জোরে বলে।
ও আমার সোনার মানিকেরা, আজকে এই জায়গায় জলসায় আপনারা বসে আছেন, এটা হলো নবীর সুন্নাত। আল্লাহ নবী আমার হাদিস পাকের ভিতরে জানিয়ে দিলেন, মা তামাসসাকা বিসুন্নতি ইনদা মাফাসাবি উম্মতি ফালাহুম আজরুন ইয়াতাশাহিদি। ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আখিরি সময় এমন একটা জামানা এসে যাবে, আমার জামানা শেষ জামানা শেষ সময়। এই সময়তে মানুষের হাতের এক টুকরো আগুন রাখলে যত না কষ্ট হবে, তত না তাদের ইমানটা রাখা কষ্ট হবে। আমি রসুলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, ওই কঠিন সময়ে কেউ যদি আমার একটা অনলি ফর ওয়ান একটা যদি শস্যে পরিমাণ সুন্নাতটাকে জিন্দা করে, ইয়াতা শাহিদিন, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম এক শত শহীদের সব তার আমল নামাই আমার আল্লাহ লিখে দেয়। আরো জোরে হবে না? এ যুবকেরা, তরুণেরা, তোমরা যদি ইয়ং বেলায় তোমাদের দাড়িটা রাখো, এটা হলো সুন্নাত, এটা হলো সুন্নাত, আমার নবী খুশি হয়ে যায়। এ যুবকেরা, আমার নবী গান শুনতেন না, ইমাম হাসান হোসেন জানারা হবেন জান্নাতের সরদার। এই ইয়ং জেনারেশন যুবকেরা ভালো করে শুনে রেখে দাও, খবরদার, ইমাম হাসান হোসেন কোনোদিন কানে হেডফোন লাগিয়ে গান শোনেনি, কোনোদিন মোবাইলে গানও শোনেনি, তোমরাও গান শুনবে না। খবরদার, তোমরাও গানের ধারে আশেপাশে যেও না, কারণ গানটা হলো ইবলিশের জিনিস, ওটা আল্লাহর কাছে চেয়েছিল। ও রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা যারা ইমানদার হবে, যখন মসজিদে হাইয়া আলাস সালাহ বলে হাক দেবে আজানে, ইমানদাররা দুনিয়ার কাজ বাজ সব কিছু ছেড়ে দিয়ে ইলা জিকরিল্লাহ, আল্লাহ পাক তোমার জিকিরের দিকে তারা ধাবিত হবে। ও রব্বুল আলামিন, আর আমার দিকে ধাবিত কারা হবে? এজন্য ওদের দিলে আজান, আমাকে কি দেবে? আমার আল্লাহ বললেন, একতারা দুতারা সেতারা হারমোনিয়া তবলা ডিজে যত গান বাজনা হবে ওটা হলো তোকে দিয়ে দিলাম। ওর আওয়াজে যারা ছুটে ছুটে চলে যাবে ওরাই হবে তোর দলের লোক। এ ইবলিস শুনে রেখে দে, যারা গান বাজনা পরিত্যাগ করে চলে আসবে, যারা গান বাজনা শুনবে না তওবা করে চলে আসবে, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ওরা হলো আমার নির্বাচিত, ওরাই হলো আমার বান্দা বান্দি, ওরাই হলো ইবাদুর রহমান, ওরা হলো আমি আল্লাহ আমার দাস। আর আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার বান্দা বান্দিরা যখন আমার হয়ে যাবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। পারা নম্বর ষোলো, কোরআন শরীফটা খোলো, সূরা আল কাহাফ পৃষ্ঠা নাম্বার, আমার আল্লাহ আয়াত নাম্বার একশো সাতের ভিতরে জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ যখন আমার হয়ে যাবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তাদের জন্য জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ উপহার দিয়ে দেব। আরো জোরে হবে না? ও ভাই জিবরাইল, এই খুশির খবরটা আমাকে জানাও। ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করে, ওই পানির টোপটা কতটুকু টোপ পড়ে, খয়েরপুরে কতটা টোপ পড়েছে, ভাঙড়ে কতটা টোপ পড়েছে, তামাম বিশ্বের জমিনে কত ফোঁটা আল্লাহ পানি দিয়েছে। আমার আল্লাহ কিছু জায়গায় পানি দেয়, কিছু জায়গায় দেয় না, এক জায়গায় পানি হয় অপর জায়গায় হয় না। আমার আল্লাহর কুদরত যারা অ্যানালাইজ করবে, যারা চিন্তা করবে, দেখো এক খাবলা মেঘ এসে খয়েরপুরি পানি দিল, অথচ পলিরাটে দিল না। এসব মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ বললেন লাআল্লাকুম ইয়াতাফাক্কারুন, তোমরা এই নির্দেশনটুকু তোমরা দেখে আমি আল্লাহ আমার প্রতি তোমরা স্মরণ করো, তোমরা অ্যানালাইজ করলে তোমাদের ইমানটা চলে আসবে। নদীর ধারে বসে থাকো, নদীর ওই খালের ধারে বসে তুমি লক্ষ্য করো পানিগুলো কোথা থেকে আসে, জোয়ার ভাটা কোথা থেকে পানি আসে আর কোথা থেকে চলে যায়। তোমরা যত দেখবে আমি আল্লাহ আমাকে স্মরণ করবে, আর যত স্মরণ করবে তোমাদের ইমানটা মজবুত হবে। আর আমি আল্লাহ আমাকে তোমরা যদি ইমানের ভিতরে ভয় করো, জাহান্নামের ভয় করো, কবরের ভয় যদি তোমরা করো, আমি আল্লাহ জানিয়ে দিলাম ওয়ালিমা খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহ ওই ভয় করনেওয়ালা বান্দা বান্দির জন্য একটা নয়, আমি আল্লাহ দুটো জান্নাত দিয়ে দেব। আরো জোরে হবে না?
আল্লাহ পাকে নিয়ামত, কোরআন শরীফটা পড়লে, তফসির করলে, মানে করলে জাহানটা জুড়িয়ে যাবে। আহ, আল্লাহর কি নিদর্শন।
ও ভাই জিবরাইল, খবর কি? জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে ক ফোঁটা পানি পড়ে আমি জিবরাইল বলে দিতে পারি, কিন্তু আমি জানিয়ে দিলাম, আল্লাহ ঘোষণা করে দিলেন, যারা ইয়ং বেলায় যুবক বেলায় যদি ইবাদত করে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের আমলনামায় এত নেকি লিখে দিতে থাকে, এত আসমান থেকে তাদের উপরে রহমত বর্ষণ করতে থাকে, এত নেকি লিখে দিতে থাকে, আমি জিবরাইল ওই নেকি গুনতে পারি না। আরো জোরে হবে না? নারে তাকবীর।
যুবকদের এত নেকি আল্লাহ দেয়, জিব্রাইল গুনতে পারে না। তাহলে আপনারা চিন্তা করেন যুবকদেরকে খুদ আল্লাহ কত ভালোবাসে। এই যে ছেলেরা, ছোট ছোট ছেলে দেয়, এদের কিন্তু গাইডম্যান দরকার আছে না নাই? এদের গাইডম্যান মেন হেড মাস্টার আর ম্যাডাম যদি বলতে হয়, হেড মাস্টার মেয়ে আর ছেলে, সেটা হলো বাপ আর মা। ঠিক বললাম না ভুল বললাম? বাপ মা যদি ছেলে যখন গালিগালাজ করবে, তাকে যদি শাসন করে, ওই ছেলেটা বড় হলে গালিগালাজ দেবে বলে মনে হয়? আর আমরা যা বাপ মা হয়েছি ভাই, ইন্টারন্যাশনাল বাপ মা, নামে বাপ মা, ছেলের সামনে গুপ গাপ মারপিট চলছে, ই হাঁড়ি ছুঁড়ে ওদিক পান্তার হাঁড়ি ছুঁড়ে দিচ্ছে, ও জামবাড়ি ধরে ছুঁড়ে দিচ্ছে, এই তোর ঘর করলুম না তয়াকার লয়াকার কর। ছেলে দেখছে তাই তো বাপ মা তো বয়স তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছে, তার মানে আমিও বে করে আনলে আমার বসাত আমিও চতুর্থ বিশ্বযুদ্ধ শুরু করব। তাই বাচ্চাদের সামনে কোনোদিন মারপিট, গালিগালাজ, স্বামী স্ত্রী ঝগড়া ঝামেলা করবেন না। এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। আমি লম্বা বিস্তারিত করে বলতে পারবো না, সময় আমার অল্প। অন্য সময় আসলে যে মা বাপ ছেলেকে কিভাবে লালন পালন করবে সে সাবজেক্ট যেদিনকে ধরবো ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেবো। ফিরে আসেন, আমি ইবলিশের কথাও বলে শেষ করতে পারবো না। তাহলে সুলাইমান।